অনেকেই কমেন্টে জানিয়েছেন যে বেশ গাছের গ্রোথ ভালো হচ্ছিল, গাছে ফুল আসছিল, কিন্তু আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য ভিনেগার গাছে দিয়ে ভালো তো দূরস্থ, সব গাছের পাতা ঝরে গেল, গাছ পাতা শূন্য। যে জিনিসটার মধ্যে গাছের কোনো খাদ্যগুণই নেই তা মাটিতে দিলে কি হবে? ভিনেগার প্রয়োগ করলে আদৌ কি গাছের লাভ হয়? আর লাভ যদি নাই হয় তাহলে ভিনেগার নিয়ে এত মাতামাতি কী বা আছে? ভিনেগার দিন, গাছের বৃদ্ধি দ্বিগুণ হবে। একবার ভিনেগার দিলে গাছে ফুল ফলে ভরে যাবে। আর এরকম ভিনেগার নিয়ে ভিডিও দেখেননি এমন কোনো বাগানই খুঁজেই পাওয়া যাবে না এখন। অনেক বন্ধুই ভিনেগার বাগানে দিয়ে ক্ষতির মুখোমুখি হয়েছেন। গাছে তো ফুল আসা দূরের কথা, গাছগুলি বসে যাচ্ছে, মানে বৃদ্ধি বন্ধ হয়ে গেছে। এমনকি সুন্দর একটা গাছ ভিনেগার প্রয়োগ করার দশ পনেরো দিন পর থেকে গাছের পাতা সবই ঝরে পড়ে গেছে। এখন কি করব? তাহলে এতদিন ভিডিও দেখে যা জেনে এসেছি সবই কি ভুল? না না বন্ধুরা, আশঙ্কিত হবেন না আপনারা। আপনাদের সব প্রশ্নের সহজ উত্তর পাবেন এই ভিডিওতে। ভিনেগার কোনো সার হিসাবে কাজ করে না, তাহলে ভিনেগার দিলে ফুল ফলে ভরে যায়, এটা কি সত্যি না মিথ্যা? কোন কাজে লাগে ভিনেগার আর কোন কাজে লাগে না? ভিনেগার বাগানে কোন কাজে লাগে আর ভিনেগার কোন কাজে লাগে না? ভিনেগার কখন কিভাবে কোথায় দিতে হয় আর কোথায় দিতে হয় না, সমস্ত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, বাগানে গাছে দেওয়ার আগে সম্পূর্ণ জেনে নিন। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি উপকৃত হবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের ছোট্ট একটু কৌতূহলী ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিওর প্রথম থেকেই জেনে নেব ভিনেগারটা কি, কি কি কাজে লাগে এবং আমাদের বাগানে কোন কোন উপকারে লাগে, ক্ষতির দিকটা কতটা। না জানা থাকলে, প্রয়োগ সঠিক না হলে মারাত্মক কি ক্ষতির সম্ভাবনা আছে? আসলে ভিনেগার কি? ভিনেগার হলো টক স্বাদযুক্ত লঘু অ্যাসিটিক অ্যাসিড।
আয়তনে চার পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিড। এটি কিভাবে তৈরি হয়? ভিনেগার আসলে দুই ধাপে গাজন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। চিনি বা শর্করাকে গাজন প্রক্রিয়ায় অ্যালকোহলে পরিণত করা হয়। এরপর অ্যাসিটিক অ্যাসিড গাজন গাজন প্রক্রিয়ায় ভিনেগার তৈরি হয়। বন্ধুরা, ভিনেগার বিভিন্ন ধরনের রয়েছে, যা সাদা vinegar, cider vinegar, malt vinegar ইত্যাদি। ভিনেগার সাধারণত রান্নার স্বাদ এর জন্য ব্যবহার হয়ে থাকে, এটা আমরা সকলেই জানি। অন্যান্য যেমন শরীরের ভারসাম্য বজায় রাখতে, ব্রণ, চর্মরোগ থেকে মুক্তি পেতে, চুলের কন্ডিশনার, চুলকে মসৃণ চকচকে রাখতে এবং হজমে সাহায্য করতে পারে বলে নিজে ইচ্ছা মতো ব্যবহার করবেন না, একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত আপনাদের। এছাড়া পোশাক থেকে দুর্গন্ধ দূর করতে ঘরের মেঝে, দরজা, জানালা পরিষ্কার করা যায়। যেমন আচার তৈরিতে একটি অপরিহার্য উপাদান যা স্বাদ এবং সংরক্ষণে সাহায্য করে থাকে এই জিনিস। এটি একটি বহুমুখী উপাদান। ত্বকের যত্নে অ্যাপেল সাইডার ভিনেগার ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখতে, ব্রণ কমাতে সাহায্য করে। এটি হাজার হাজার বছর ধরে ব্যবহার হয়ে আসছে। এবার জেনে নেব বাগানে ভিনেগার কিভাবে ব্যবহার করা হয়। বাগানে দাম কম হওয়ার জন্য ব্যবহার করা হয় সাদা ভিনেগার, কারণ এটি দামে কম। ভিনেগারে থাকে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, যেগুলি গাছেরা খুব সহজেই বাতাস থেকে সংগ্রহ করে নেয়। এর বাইরে যে প্রয়োজনীয় চোদ্দটি পুষ্টিমৌল গাছেদের প্রয়োজন হয় তার কোনোটাই থাকে না ভিনেগারে। তাহলে কেন আমরা ভিনেগার ব্যবহার করি? কি উপকারী করে এই ভিনেগার? আসলে প্রত্যক্ষভাবে গাছেদের কোনো উপকারী করে না, তবে পরোক্ষভাবে বাগানের অনেক কাজে আসে। কাঠবেড়ালি, ব্যাকুল, হরিণ, খরগোশ এর মতো কিছু প্রাণী আমাদের বাগানের বিভিন্নভাবে ক্ষতি করে থাকে। এই ভিনেগার তীব্র গন্ধ হওয়ার সেই সমস্ত প্রাণীকে বাগানে প্রবেশ করতে নিরুৎসাহিত করে। আপনি কিন্তু এর জন্য অপ্রয়োজনীয়ভাবে বাগানের গাছে স্প্রে করবেন না কখনোই।
তার জায়গায় বাড়িতে থাকা পুরানো কাপড়ের টুকরো ভিনেগার ভিজিয়ে বাগানের চারিপাশে ঝুলিয়ে রাখতে হবে। এর সুগন্ধ সক্রিয় রাখতে আপনাকে মাঝে মধ্যে কাপড়ের টুকরো ভিজিয়ে দিতে হবে। খুব সুন্দর সহজ সমাধান ও ফলাফল পেতে পারেন। যদি আপনি ভালো বাগানের ক্ষতি আটকাতে চান তাহলে পিঁপড়া বাগান থেকে তাড়ান। পিঁপড়া নিয়ন্ত্রণের জন্য বিশেষভাবে কার্যকরী, কারণ অ্যাসিড পিঁপড়াদের ঘ্রাণ পথ মুছে ফেলে, যা তরল নেভিগেশনের জন্য ব্যবহার করে। পিঁপড়ার আসা যাওয়ার পথে একটু ছড়িয়ে দিলে সেই রাস্তায় আর পিঁপড়া দেখতে পাবেন না। যদি আপনার বাগানের পথ বা ছাদ বাগান ইটের বা পাথরের হয়, তাহলে আপনি জানেন যে সাদা ক্যালসিয়াম বা অন্যান্য খনিজ পদার্থের জমা কতটা অপ্রীতিকর হতে পারে। এই ক্ষেত্রে ভিনেগার প্লাস জল সমান সমান অংশের মিশ্রণ এই জমাগুলিতে ভেঙে ফেলার জন্য, পর্যাপ্ত পরিমাণে আলগা করার জন্য একটি চমৎকার সমাধান। আপনি এই দ্রবণ দেওয়ার কিছুক্ষণ বাদ খুব সহজেই পরিষ্কার করতে পারেন। বাগানের ক্ষতিকারক পোকামাকড় দূর করার জন্য এবং ছত্রাকজনিত সমস্যা নিয়ন্ত্রণ করার জন্য আপনি ভিনেগারের একটি পাতলা দ্রবণ ব্যবহার করতে পারেন। তবে পূর্ণ শক্তিতে ভিনেগার ব্যবহার করা এড়িয়ে চলুন। ভুলবশত বা লোকের কথা শুনে ভালো বাগানের গাছপালার ক্ষতি না করেন। এই ক্ষেত্রে প্রতি লিটার জলে এক এম এল এর বেশি দেবেন না এবং ঘন ঘন একদমই দেবেন না। সমান সমান ভিনেগার প্লাস জলের একটা দ্রবণ ব্যবহার করতে পারেন। ছাদের মেঝে, উঠানের মেঝে শ্যাওলা, পিঁপড়ে, পোকামাকড়ের জন্য সাবধানে স্প্রে করুন, যাতে গাছের কোনো অংশে না লাগে। তাহলে কিন্তু গাছের পাতা ঝরে যাবে, এমনকি মৃত্যুও হতে পারে গাছটির। জলের স্তর বিছানার মতো সংবেদনশীল জায়গাগুলির কাছে ভিনেগার স্প্রে করা এড়িয়ে চলুন। বাণিজ্যিক আগাছা নিধন করার জন্য ভিনেগার একটি দুর্দান্ত প্রাকৃতিক বিকল্প।
কারণ এতে অ্যাসিটিক অ্যাসিড থাকে, যা অবশেষে কোষ প্রাচীর ভেঙে ফেলবে এবং আগাছা থেকে আর্দ্রতা দূর করবে। ব্যবহার করার সময় আপনি যে আগাছা থেকে মুক্তি পেতে চান তার উপর সরাসরি এটি স্প্রে করুন। বাগানের মধ্যে যদি আগাছা নষ্ট করতে চান তাহলে এক কাপ ভিনেগার প্লাস এক কাপ জল যেমন দেবেন, এর মধ্যে কিছুটা নুন এবং জামা কাপড় কাচা সার্ফ দেন, তাহলে অল্প সময়ের মধ্যেই বহুগুণে কাজ বেশি পাবেন। ভিনেগার এটি সংস্পর্শে আসা ভেষজ নাশক, তাই আপনি ভুলবশত যদি ভিনেগার স্প্রে করেন আপনার বাগানের গাছপালায়, তবে আপনার বাগানের গাছপালা অনিচ্ছাকৃতভাবে মারা যেতে পারে। আগাছা নিধনকারী হিসাবে ভিনেগার ব্যবহার করুন। নতুন গাছপালায় ভালোভাবে কাজ করে। শক্তিশালী গাছপালায় আপনার স্প্রে করার পর পাতাগুলি মারা গেলেও শিকড়গুলি নতুন করে ফিরে আসার জন্য যথেষ্ট শক্তি থাকতে পারে। নতুন গাছপালায় সবচেয়ে ভালো কাজ করে ঘাস, বনপালা এগুলোতে। সুন্দর বাগান, নিখুঁত গাছপালা রাখতে চাইলে আপনি আপনার বাগানের ট্রয়েল, প্রুনার, কোদাল এবং হ্যান্ডরেক প্রতিটি জিনিস ব্যবহারের পরে তা ভিনেগার জলে ভিজিয়ে নিন, জীবাণুমুক্ত করুন। যদি আপনি কাজের শেষে যন্ত্রগুলি ভিনেগার দিয়ে মুছে শুকিয়ে রাখেন তাহলে মরিচা পড়বে না। অনেকের বাগানে আমি গিয়ে দেখেছি, খুব ভালো লেগেছে আমার, সুন্দর একটা জিনিস, বাগানের সঙ্গে খুব সুন্দর সুন্দর পাখি পোষার শখ। এটি আপনারা এক ভাগ ভিনেগার চার ভাগ জল মিশিয়ে পাখিগুলি স্নান করিয়ে দিলে এবং ফিডারগুলি পরিষ্কার করলে শৈবাল ছত্রাক থেকে দূরে থাকবে। পাখিরা ছত্রাক সংগ্রহ করতে পারে, তা থেকে আপনার বাগানটাকেও মুক্তি দিতে পারেন। অনেকেই বলছেন না, ভালো গাছ টবের মাটিতে যখন ভিনেগার দিলাম কিছুদিন পর থেকেই গাছের গ্রোথ বন্ধ হয়ে ঝিমিয়ে যেতে লাগলো। দেখুন বন্ধুরা, ভিনেগার মাটিতে দিলে মাটি অ্যাসিডিক হয়। অ্যাসিডিক মাটি অনেক গাছই পছন্দ করে। যদি আপনি মাটির পিএইচ লেভেল মেপে না দেন, মাটি যদি বেশি অ্যাসিডিক হয়ে যায়, কোনো মতেই গাছের গ্রোথ আসবে না।
ফুল ফল পাবেন না। বিশেষ করে বর্ষার সময় মাটি এমনিই কিছুটা বেশি অ্যাসিডিক হয়ে পড়ে, তার উপর যদি ভিনেগার ঢেলে দেন তাহলে সব শেষ। মাটিতে কিভাবে দেবেন? বর্ষার পর মাটি শুকনো হবে, এক এম এল এক লিটার জলে মিশিয়ে প্রয়োজন মতো মাটি ভিজিয়ে দিন এবং টবের মাটিতে কম্পোস্ট সার বেশি করে প্রয়োগ করুন, তাহলে কাজটা ভালো পাবেন। আশা করি ভিনেগার কি বাগানে ব্যবহার করলে কিভাবে করতে হবে তা আপনাদের বোঝাতে পেরেছি। বন্ধুরা, প্রতিটি জিনিসের যেমন ভালো দিক তেমনি ক্ষতির দিকও আছে। সকলে ভালো থাকুন, সঙ্গে থাকুন, সুন্দর বাগান সকলে করুন। নমস্কার।